প্রাণের জহিরি তোদের ভালোবাসায় গেল তোদের চাকিরি। আমি সহিতে না পারি কহিতে না পারি, আমি সহিতে না পারি কহিতে না পারি, ভেবে পাই না উপায় কি যে করি। প্রাণের জহিরি তোর ভালোবাসায় গেল কাদের চাকিরি। আমি সহিতে না পারি কহিতে না পারি, আমি সহিতে না পারি কহিতে না পারি, ভেবে পাই না উপায় কি যে করি। প্রাণের জহিরে তোর ভালোবাসায় গেল কাদের চাকিরি। আগে যদি জানতো কাদের কঠিন তোমার হিয়া, পথের পাগল বানাইয়া যাইবি রে সারিয়া। আগে যদি জানতো কাদের কঠিন তোমার হিয়া, পথের পাগল বানাইয়া যাইবি রে সারিয়া। এই ছিল তোর মনে কাদাবি সুখের দিনে, এই ছিল তোর মনে কাদাবি সুখের দিনে, বানাইয়া তুই পীড়িতের ভিখারি। প্রাণের জুহিরে তোর পীড়িতে গেল কাদের চাকিরি। প্রাণের জুহিরে তোর ভালোবাসায় গেল তোদের চাকিরি। ফুটান্ত ফুলের মতো রূপটা ছিল তোমার, ছলে বলে মন নিলি তুই দেখিয়া রূপের বাহার। ফুটান্ত গোলাপের মতো রূপটা ছিল তোমার, ছলে বলে মন নিলি তুই দেখিয়া রূপের বাহার। করে মিথ্যায় অভিনয় কাদের মনটা করলি জয়, করে মিথ্যায় অভিনয় কাদের মনটা করলি জয়, বানায়া তুই পীড়িতে কাঙ্গালি। প্রাণের জুহিরে তোর ভালোবাসায় গেল কাদের চাকিরি। প্রাণের জুহিরে তোর পীড়িতে গেল তোদের চাকিরি। না জানিয়া না ভাবিয়া কেন তোরে দিল মন, বিনিময়ে চোখের জলে ভাসিতেছে এখন। না জানিয়া না বুঝিয়া কেন তোরে দিল মন, বিনিময়ে চোখের জলে ভাসিতেছে এখন। বৈদেশে পিহারে কয় একই বন্ধুর পরিচয়, বৈদেশে পিহারে কয় একই বন্ধুর পরিচয়, পে বানাইয়া তুই পীড়িতের কাঙ্গালি। প্রাণের জহিরে তোর ভালোবাসায় গেল কাদের সাগিরি। প্রাণের জহিরে তোর পীড়িতে গেল কাদের সাগিরি। আমি সহিতে না পারি কহিতে না পারি, আমি সহিতে না পারি কহিতে না পারি, ভেবে পাই না উপায় কি যে করি। প্রাণের জহিরে তোর ভালোবাসায় গেল তোদের সাগিরি। প্রাণের জহিরে তোর পিড়িতে গেল তোদের সাগিরি।
ফুটান্ত ফুলের মতো জীবনটা ছিল তোমার ছলে বলে মন নিলি তুই দেখিয়া রূপের বাহার। ফুটান্ত গোলাপের মতো রূপটা ছিল তোমার ছলে বলে মন নিলি তুই দেখিয়া রূপের বাহার। করে মিথ্যায় অভিনয় কাদের মনটা করলি জয়, করে মিথ্যায় অভিনয় কাদের মনটা করলি জয়, বানায়া তুই পথের ভিখারি। প্রাণের জুহি রে তোর ভালোবাসায় গেল তোদের চাকরি, প্রাণের জুহি রে তোর পিড়িতে গেল তোদের চাকরি।